জিপিএ করার ফর্মুলা।
হ্যাঁ, যান। আচ্ছা স্যার, এখানে একটু দেখি আমরা। এখানে দেখেন আমি কি করছি, আমি এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করছি, ঠিক আছে? এই ফর্মুলাটা ম্যাগনিফায়ার কাজ করতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ফর্মুলা। এখানে কি লিখছে, এটা একটা ফর্মুলা, এটা আমরা আবার শিখতে হবে এখন স্যার। এইটা যদি পারেন, ইফ লুপটা যদি আপনি পারেন, আর ওই এভারেজ বা এই যে সূত্রগুলো যদি পারেন, তাহলে এক্সেলের মোটামুটি 30% হয়ে গেছে আজকে। কারণ একটু বোঝার বিষয় আছে। এখন মনে করেন যে আপনি একটা স্টুডেন্ট পাস করলো কি না করার জন্য কি করেন, আমি এটাকে বলতে পারি ইফ একটা সেলের নাম, যে কোনো একটা সেল, তাহলে ধরলাম আমি সি, এটা কি C3, যদি আমি বলি C3 is greater than কততে আমি পাস দিব, 40, 40 কমা, তার মানে কি, যদি এইটা সেলে যা ভ্যালু আছে তার ভ্যালুর মান যদি 40 থেকে বেশি হয় অথবা সমান হয়, খেয়াল করেন বেশি হয় অথবা সমান হয়, আমি বেশি দিয়েই করি প্রথমে, তারপরে আমি পরে করবো না, ঠিক আছে? তাইলে আমি তাকে একটা জিপিএ দিতে চাই, কত দিতে চাই?
2।
ডি।
2 2 পাবেন।
আচ্ছা, আমি সহজ করার জন্য বলি, মনে করেন আপনি 4 দিলাম, আমি এটাকে 80 দিয়ে দিই, দাঁড়ান, এটা দিলে তো অসুবিধা নাই, 4 যদি না হয়, যদি না হয়, এখন তাহলে অপশনটা কি? তাহলে আরেকটা ফর্মুলা ঢুকতে হবে, যদি সেটা 70 থেকে বড় হয়, তাই না? তখন আমি অপশনটা আমি তাকে ফর্মুলা বোঝানোর জন্য বলছি, তাহলে আমি দিলাম 0। এটা দেখেন আমি একটা কন্ডিশন দিলাম, এটা আপনারা জানি না, আমরা তো আমাদের একাডেমিক লাইফে বিভিন্ন ধরনের পড়াশোনা করেছি। আইবিএ সরি আইসিএমএ তে, আইসিএমএ লাস্ট সেমিস্টারের কিছু পরীক্ষা আছে, ওইটার পাস মার্কটা তারা পরে বলে, জানেন নাকি?
আগে পরীক্ষা হয়, পরে বলা হয় কত। তার মানে কি আপনি পরীক্ষা দিয়ে বললেন যে আমি 60 পাবো, আপনি পাস, এটা বলা যাবে না। ওইবার তারা ডিসিশন নেবে যে আজকের পরীক্ষাটা কঠিন হয়েছে, এই পরীক্ষাতে 40-এ পাস। পরের বছর সেই পরীক্ষা খুব সহজ হয়েছে, 80-তে পাস। এটা কিন্তু বাস্তব, আপনি নিজে জানেন না, আমাদের বিভিন্ন পরীক্ষায় দেখেন এই সেম প্রশ্ন একবার খুব সহজ একবার কঠিন হয়। ওদেরটা কিন্তু একদিকে স্ট্যান্ডার্ড, তারা ডিসিশন নেয়। সেই ক্ষেত্রে তাদের রেজাল্ট দুইটা, হয় পাস নাইলে ফেল, হয় পাস নাইলে ফেল। এখন আমি আপনাকে সূত্রটা বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু সূত্র না, আমি সূত্রটা নিয়ে আসতেছি। C3 যদি 80-র থেকে বড় হয় তাইলে 4 পাবে, নাইলে 0 পাবে। খেয়াল করে দেখেন, C3 যদি 80 থেকে বড় হয় তাহলে 4 পাবে, নাইলে 0 পাবে। ক্লিয়ার কিনা? এটাকে বলে আমি if loop. If loop, if লুপটা কি? আমি তোমাকে একটা কাজ দিলাম, এই কাজ করতে পারলে তুমি 500 টাকা পাবা, না করলে পাবা না, শেষ। তখন তার কোনো অপশন নাই, করতে পারলে টাকা পাবা, না পারলে নাই। আমি খুব চেষ্টা করছি, টাইম নিয়ে আসার চেষ্টা করছি, দামে পড়ছিলাম, কিচ্ছু আসে যায় না, মাঝে মাঝে কোনো অপশন নাই।
মাঝামাঝি কোনো অপশন নেই।
কিন্তু স্যার রেজাল্টের ক্ষেত্রে আমাদের কি হয়, এটা কি আমরা বুঝছি কিনা?